সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি শিং মাছ এবং কি ট্যাংরা মাছের পুকুর শুকানো হয়েছে। এখান থেকে শিং আর ট্যাংরা আমরা ধরতেছি। দেখেন আপনারা সাথে থেকে মাছগুলো আমরা কীভাবে ধরে থাকি। দেখেন মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। শিং মাছগুলোই প্রায় 20 থেকে 25 পিসে কেজি হবে। দেখেন এক গাতার ভিতরে প্রায় শিং আছে 5 থেকে 6 কেজি করে। বন্ধুরা, আমাদের এই সাইডের মাছ ধরা কমপ্লিট। এখন আমরা এই সাইডে ধরতেছি। দেখেন এখানে অনেকগুলো মাছ রয়েছে। দেখেন পানি শুকানো হচ্ছে। না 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 না, এভাবেই থাকবে। দেখেন মাছগুলো কত সুন্দর, ট্যাকের ভিতরে ওরা ঢুকে থাকে। মাছগুলো পানি শুকাচ্ছে আর মাছগুলো ধীরে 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 নেমে আসছে। দেখেন এই গাতার মাছগুলো ধরা এখান থেকে কমপ্লিট।
এবারে হেন বান্ধব তুলে বান্ধব পানি মরে ছালা এটা।
দেখেন এখানে যা পাতিলে রয়েছে সবগুলো শিং মাছ। ওই যে আরেক পাতিল, এখানে আরেক পাতিল, আর দুই পাতিল ওইখানে নিয়ে নিছে। 5 পাতিল ধরা হয়েছে এখান থেকে, আরো ধরা হইতেছে।
এই যে আরো ধরতেছি।
সাথে থাকুন।
সম্মানিত মাছ চাষি বন্ধুরা, ওইখানে মাছ ধরা আমাদের কমপ্লিট। এখন আমরা যেখানে পানিগুলো শুকাইছি সেই গাতার ভিতরে যে মাছগুলো আছে এই মাছগুলো ধরে নেওয়া হইব।